হিমালয়ের রহস্যময় স্থানগুলিতে ঘুরতে ঘুরতে গুরু অনঙ্গদেব রাম ঠাকুরকে বসিয়ে গিয়েছিলেন এক গভীর ও রহস্যময় গুহার মধ্যে। সেই কথাই ঠাকুর শোনাচ্ছিলেন লেখক ফণীন্দ্র কুমার মালাকার ও অন্যান্য ভক্তদের। আর লেখক সেই সব কথা লিপিবদ্ধ করে রেখেছেন আমাদেরই জন্য। পাঠ করছি লেখক ফণীন্দ্র কুমার মালাকারের লেখা রামভাই স্মরণে বইটি থেকে, যার পাতায় পাতায় রয়েছে ঠাকুরের উপদেশ ও বিভিন্ন অলৌকিক ঘটনাবলী। আপনি যদি এই ভিডিওটি ক্লিক করে থাকেন আর ভিডিওটি দেখছেন, তাহলে আপনি সত্যি ভাগ্যবান আর ঠাকুরের কৃপা আপনার উপর আছে। তা না হলে এত অমূল্য সম্পদ কি করে আপনি এত সহজে পেয়ে যাবেন? তো একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শুনুন আর মুগ্ধ হন আর নিজের জীবনকে করে তুলুন রামময়। সাদা ধুতি চাদর জড়ানো সহজ সরল লোকটি কখনো কখনো ভক্তের ডাকে হয়ে ওঠে আত্মভোলা ভোলানাথ আর প্রদান করেন ভক্তকে সকল রকমের সিদ্ধি ঋদ্ধি ও সাংসারিক ও আধ্যাত্মিক সুখ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন বা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল সাধন কথা আর হারিয়ে যান রাম ঠাকুরকে নিয়ে এক অলৌকিক রহস্যময় হিমালয়ের জগতে। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন নিজের প্রিয় বন্ধুদের কাছে আর কমেন্টে লিখবেন জয় গুরু, জয় রাম, জয় মা তারা। লেখক ঠাকুরকে প্রশ্ন করছে, কতকাল ওই গুহায় বসেছিলে? উত্তর, কতকাল কই, মাত্র এক রাত। সন্ধ্যায় বসেছি, প্রভাতে গুরুজি আইসা ডাকলেন, রাম রাম, প্রভাত হয়েছে, উইঠা আসো। গুরুজির কণ্ঠস্বরে মর্ম স্পর্শ করলে চক্ষু খুইলা গুরুজিরে দেখা কইলাম, পিতা, এত তাড়াতাড়ি রাত প্রভাত হইয়া গেল? গুরুজি হাইসা বললেন, হ হ, স্থির মালা ধ্যানে যুগ রাত এক শীঘ্রই প্রভাত হয়ে যায়, এখন উইঠা আসো। আমি উইঠা দেখি চুল গোঁফ দাড়ি জটার আকারে ঝুলতেছে, নখগুলি খুব বড় হইতেছে। গুহা থাইকা বাইর হইয়া আইসা গুরুজির সাষ্টাঙ্গে প্রাণিপাত করলাম। গুরুজি একা, তিনি আমারে নিয়া হিমালয়ের পাদদেশে এক গ্রামে গিয়া আমার ক্ষৌরকর্ম সম্পাদন করিলেন। গুরুজি তাগো ভাষায় কথা বলিতেছিলেন, আমি কিছুই বুঝি নাই। তারপর পথ চলতে চলতে বললেন, তোমার শরীরে তুষার শুভ্রবর্ণ নিয়া লোকালয়ে গিয়া কাজ করতে পারবা না, লোক তোমারে দেখা ভয়ে গ্রহণ করব না, শরীরে আগে রং পাইতে হইব। প্রশ্ন, তোমার দেহের রং পরিবর্তিত হলো কেন? উত্তর, তুষার রাজের আবহাওয়ার প্রভাবে শরীরের রং তুষারের রঙের মতোই হইয়া গেছিল। প্রশ্ন, দেহের রং ফিরে পেলে কি করে? গুরুজি সহ হাইটা মধ্যাহ্নে এক নিভৃত স্থানে গিয়া গুরুজি একটা কুণ্ড দেখাইয়া বললেন, এই কুণ্ডের মধ্যে ঝুপ কইরা পইরা একটা ডুব দিয়া উঠা আসো, মুহূর্ত দেরি হইলে পাথর হইয়া যাইবা। আমি অমনি ঝুপ কইরা পইরা ডুব দেওয়া মাত্র গুরুজি আমার হাত ধইরা টাইনা উঠাইলেন। কি ভয়ঙ্কর হিম, ঠক ঠক কইরা কম্পন শুরু হইল। গুরুজি নিজ হস্ত দ্বারা আমার দেহের জল মুছাইয়া দিয়া, দেহে শ্রীহস্ত বুলাইয়া দিয়া আমারে লোকালয়ে যাইতে আদেশ দিয়া চইলা যান। আমি আমার দেহের বর্ণ পুনরায় ফিরা পাইছি দেখা আনন্দিত চিত্তে লোকালয়ে প্রত্যাবর্তন করলাম। এখন চলো। বটবৃক্ষ তলা হইতে রাস্তায় আসিয়া কাঁধে হাত রাখিয়া হাঁটা আরম্ভ করিলাম এবং কুড়ি মিনিটে স্কুলের সামনে উপস্থিত হইয়া কাঁধ হইতে হাত নামাইয়া বাড়ি আসিলাম। বন্ধুরা, লেখক ফণীন্দ্র কুমার মালাকার ও রাম ঠাকুর তাদের বাড়ির পাশেই একটি বটবৃক্ষ ও পুকুর পাড়ে এতক্ষণ কথা বলছিলেন। সেই সব কথা আমি আপনাদের জানিয়েছিলাম এর আগের ভিডিওটিতেই। তাই আগের ভিডিওটি না দেখে থাকলে ভিডিওটির অন্তে অবশ্যই আগের ভিডিওটি আরেকবার দেখে নেবেন। দিন যায়, মাস যায়, দলে দলে লোক আসে লেখকের বাড়িতে, ঠাকুরের উপদেশ শ্রবণ করিয়া যায়। এদিকে ব্রিটিশ সরকারের যুদ্ধের প্রয়োজনে বিমান ঘাঁটি তৈরি করবার জন্য ফেনী শহরের চারদিকে পঁয়ত্রিশটি গ্রামের মানুষদের বাড়ি ছাড়িয়া দিবার নোটিশ জারি করিয়াছে। উক্ত গ্রামসমূহের সমস্ত পরিবার বিভ্রান্ত হইয়া পড়িয়াছে। আমরাও নোটিশ প্রাপ্ত হইয়াছি। আমাদের বাড়ি অতি সংলগ্ন উত্তর দিকে একটি বিরাট ধানি জমির মাঠ বিমান ঘাঁটি তৈয়ারে স্থানরূপে সরকার নির্ণয় করিয়াছে। অতএব আমাদের মানসিক অবস্থা কি হইতে পারে সহজে অনুমেয়। রক্ষা ঠাকুর স্বয়ং এই ঘোরতর বিপদে উপস্থিত আছেন, যাহা করিতে হয় ঠাকুর করাইবেন, এই ভরসায় আমরা শান্ত আছি। নোটিশ প্রাপ্ত লোকেরা দলে দলে আসিয়া ঠাকুরের পায়ে পড়িয়া কাঁদিয়া নিবেদন করিতে আরম্ভ করিল, বাবা, আমরা এখন কি করব? বাড়িঘর ছাড়িয়া উঠিয়া যাইবার জন্য সরকার হইতে দুইবার নোটিশ পাইয়াছি। সরকার এখন বিমান ঘাঁটি করিবে। আমরা বাড়িতে থাকিয়া অতি কষ্টে পরিবার পালন করিতেছি। এমত অবস্থায় বাড়িঘর ছাড়িয়া স্ত্রী পুত্র পরিবার লইয়া কোথায় যাইব, কি করিব, দিশা হারাইয়া ফেলিতেছি। আমরা অসহায়, সম্বলহীন, অর্থহীন, নিরুপায়, চোখে অন্ধকার দেখিতেছি। আপনার শ্রীচরণে শরণ লইলাম, আমাদের কি গতি করিবেন করিয়া দেন। ঠাকুর সহানুভূতি সূচক মৃদু মধুর কণ্ঠে প্রবোধ দিতেন, আপনারা অধৈর্য অসহিষ্ণু হইয়া পড়িয়াছেন কেন?
সংসারে চলতে গেলে কখনো সুখ কখনো দুঃখ আসে। সুখের সময় সুখ, দুঃখের সময় দুঃখ ভোগ কইরা যাইতে হয়। এজন্য চঞ্চল হইতে নাই। চঞ্চলতা প্রযুক্ত হইলে কষ্ট ভোগ বৃদ্ধি প্রাপ্ত হয়। অতএব ভাগ্যরে মান্য কইরা ধৈর্য সহকারে থাকেন। এই বিপদ সমষ্টিগত। প্রবল ঝঞ্ঝায় বাড়িঘর উড়াইয়া নিলে নিরাশ্রয় হইয়া কোথাও গিয়া সাময়িক আশ্রয় নিয়া কালযাপন করতে হতো। পরে সময় সুযোগ আসিলে পুনরায় বাড়িঘর কইরা বসতি করে। ঠাকুর সকলকে বলিতেন, আপনারা এত অধৈর্য হইয়া পড়ছেন কেন? বিপদ আসে, পুনরায় চইলা যায়, স্থিরভাবে থাকে না। শশাকরা পৃথিবীর অধীশ্বর হরিশ্চন্দ্র একদিন সর্বহারা হইয়া কাশীধামে ডোমের অধীনে আশ্রয় নিয়া শবদাহের কাজ করছিল। তিনি কি ছিলেন, কি হয়েছেন, কি করছেন, এই জন্য কোনো অনুতাপ অনুশোচনা ছিল না। বর্তমানেরে আঁকড়াইয়া ধৈরা পইরা ছিলেন। স্ত্রী পুত্র হারা হইয়াও ধৈর্যচ্যুত হন নাই। ভোগকাল অন্ত হওয়ার পর পূর্ণ সব ফিরা পাইছিলেন। শ্রীবৎস, চিন্তা, নল, দময়ন্তী, সাবিত্রী, সত্যবান এই সকল দৃষ্টান্ত থাইকা একই উপদেশ লাভ করা যায়। সকলে স্বীয় কপালের ধৈর্য সহকারে মান্য কইরা আপৎকাল কর্তন করিতেছেন। জন্মের সঙ্গে কপাল নিয়া জন্মেছেন। যে কোনো স্থানে যান, কপালখানা আপনার সঙ্গেই যাইবে। কপালখানা রাখিয়া কোথাও যাইতে পারবে না। সুতরাং ধৈর্য ধারণ কইরা কপালের লিখন মান্য কইরা নাম নিয়া পইরা থাকেন গিয়া। এই কপালেরই ভাগ্য অদৃষ্ট নিয়তি দৈব কইরা ধৈর্য সহকারে নাম সহায় সম্বল কইরা থাকেন গিয়া। গুরু বিনা নান্য পন্থা বিদ্যতে। ভয় কি? ঠাকুরের উপদেশ শুনিয়া লোক ম্লান মুখে ঠাকুর প্রণাম করিয়া চলিয়া যান। আশ্বিন মাসের প্রথম ভাগে কয়েকজন গুরুভ্রাতা আসিয়া বিপদের কথা জানাইলে ঠাকুর বলিলেন, ভীত হওয়ার কারণ কিছুই দেখতে পাই না, তবু আপনারা ভীত হইলে কি করুম? জীবনে চলার পথে উত্থান পতন, সুখ দুঃখাদি সম্মিলন হয়, সেই জন্য ভীত হইলে চলবে কেন? গুরু ভরসা কইরা সাহসের সঙ্গে সকল অবস্থার মোকাবিলা কইরা মানুষত্বের পরিচয়। যুদ্ধ আসন্ন, প্রচণ্ড যুদ্ধ হইব। এই স্থানে নানা প্রকার বহু বোমা বহুবার বর্ষিত হইব। ফেনীরে কেন্দ্র কইরা জাপান প্রবল এরোপ্লেন যুদ্ধ চালাইব। শেষ দিনের এরোপ্লেন যুদ্ধে জাপানের ও ব্রিটিশের অনেক প্লেন নষ্ট হইব। এরপর এখানে আর যুদ্ধ হইব না। দেখা যায় সুভাষ বোসের ফৌজ ডিমাপুর পর্যন্ত আগাইয়া আসব।
শেষ অবধি বিশ্বাসঘাতকতার জন্য রসদের ও অস্ত্রের অভাবে ছিন্ন ভিন্ন হইয়া পড়ব। অবশেষে যৌথ শক্তির আক্রমণে জাপান অবর্ণনীয়ভাবে পরাস্ত হইব। ব্রিটিশের প্রয়োজনে বাড়িঘর ছাইরা দিয়া অন্য স্থানে গিয়া যুদ্ধকাল কাটানো উচিত। যুদ্ধ থাইমা যাওয়ার পর পুনরায় বাড়িঘর সব দিয়া দিব। কালাকাল যোগে ব্রিটিশ থাকব না, আপনারা নির্ভয়ে থাকেন গিয়া। ঠাকুর নীরব হইলেন। গুরু ভ্রাতারা আনন্দিত হইলেন। আমাদের বাড়ি ছাড়িয়া দিবার জন্য গভর্নমেন্ট বিশেষ চাপ সৃষ্টি করায় বরদা ঠাকুরকে জানাইলেন। শুনিয়া ঠাকুর বলিলেন, সরকারের প্রয়োজন হইয়া পড়িয়াছে, সরকারের বিরুদ্ধাচরণ করা সমীচীন হইব না। কিছুকাল পরে যুদ্ধ বন্ধ হইলে সরকার বাড়িঘর সব ছাইরা দিব, তখন পুনরায় বাড়ি ফিরে আসা যাইব। সাময়িক বসতির জন্য ফেনী শহরে বাসাবাড়ি ভাড়া নিবার ব্যবস্থা করেন। অবিলম্বে চলেন বাড়ি ছাইরা যাই। পিতা ঠাকুর সহ পরিবারস্থ সকলে সেখানে উপস্থিত ছিলাম। ঠাকুরের আদেশ শুনিয়া সকলে মর্মাহত হইলাম। পিতা ঠাকুর বলিলেন, ঠাকুর যখন ফেনী শহরে বসবাস করতে আদেশ দিয়াছেন, যত যুদ্ধই হোক আমাদের কোনো ক্ষতি হইব না। ফেনী শহরের লোক ভয়ে বাসা ছাড়িয়া যাইতেছেন। শচীন, তুমি বাসা বাড়ি ভাড়া করবার ব্যবস্থা করো। বরদা ফেনী মাস্টারপাড়ায় দ্বারিকা দত্ত এমবি ডাক্তারের দোতলা দালান ও তৎসংলগ্ন তিনটি বাসা ভাড়া করিয়াছেন। ঠাকুরকে এই সংবাদ জানাইলে তিনি পঞ্জিকা দেখিয়া বলেন, আঠারোই আশ্বিন প্রাতে নয়টা দশ মিনিটে আমরা বাড়ি ছাইরা যাব। শচীনবাবু সরকার বাহাদুরের এই সংবাদ জানাইয়া দিবেন। বরদা সেদিন বৈকালে ফেনীর এসডিও গভর্নর সাহেবকে ওই সংবাদ জানাইয়া আসিলেন। পরদিন বরদা আমাদের গ্রামে হিন্দু মুসলমান সকলকে ডাকিয়া আনিয়া জানাইলেন, আমরা আঠারোই আশ্বিন বাড়ি ছাইরা যাইব। সকলে বলিলেন, বড়বাবু, আমরা আর কার ভরসায় থাকিব? আমরাও বাড়ি ছাইরা যেখানে পারি চলিয়া যাইব। সকলে চলিয়া গেল। পরমানন্দে ঠাকুর সহ নতুন পরিবেশে নতুন জীবন আরম্ভ হইল। ইহা একমাত্র অনন্ত দয়ার ভাণ্ডারী দয়াল ঠাকুরের কৃপায় সম্ভব। যিনি যাইতেছে গুরু ভ্রাতারা আসেন, বসেন, কথা বলেন, প্রণাম করিয়া আশীর্বাদ লইয়া ফিরিয়া যান। আশ্বিন মাস শেষ হইল। কার্তিক মাসের ছয় তারিখ সন্ধ্যায় অদূরে মায়ের বোধন পূজার আরতি বাদ্য আমরা শুনিলাম। তা সত্ত্বেও পরিবারস্থ কাহারও হৃদয়ে জাগ্রত হইল না, স্বয়ং দুর্গাদেবী রামঠাকুর রূপে ঘরে বসিয়া আছেন। সাতই কার্তিক ঠাকুর জিজ্ঞেস করলেন, স্নান করেছ? আমি চমকিত হইয়া ঠাকুরের প্রতি দৃষ্টিপাত করিয়া বললাম, না, এখনো স্নান করি নাই। ঠাকুর কিছু বলেন না। আমি জিজ্ঞেস করলাম, আজ হঠাৎ স্নানের কথা কেন বলছো ভেবে পাচ্ছি না। ঠাকুর বলিলেন, শুনো, মানব জাগতিক সুখে মগ্ন থাইকা ভাগবত স্মরণ বিস্মিত হইয়া কর্তা সাইজা কর্মপাশে বন্দী হয়, বহির্গমনের শক্তি নাই। সেজন্য মানবের দুঃখ কষ্ট অভাব অশান্তি আদি ভগবানের আশীর্বাদ স্বরূপ। মানব সংসারের নানা প্রকার ঝঞ্ঝাটে দৈন্যে আপদে বিপদে গতিহীন হইয়া অগতির গতি সর্বত্রাতা গোবিন্দর স্মরণাপন্ন হয়। গোবিন্দ স্মরণীয় জনের পাশ ছাড়ে না, পরন্তু সর্ববন্ধন মুক্ত কইরা ভবসাগর পার করান। পাণ্ডবেরা কুরুকুলের তরঙ্গে পইরা রাজ্যহারা গৃহহারা হইয়া বনে জঙ্গলে ভ্রমণ কইরা অসীম দুঃখ কষ্ট বরণ কইরাও গোবিন্দ স্মরণে বিরত ছিল না। গোবিন্দ তাগো পাশে ছাড়েন নাই, সময়ে অসময়ে তাগো নিকট উপস্থিত হইতেন। অবশেষে সর্ববন্ধন মুক্ত কইরা নিয়া গেলেন। তোমরা এই সামান্য বিপদে অধীর হইয়া ভগবত স্মরণ ভুইলা আছো কেন? বলিলাম, স্বয়ং ভগবান আমাদের সঙ্গে রয়েছে, ভুলতে চাইলেও ভুলা যায় না। ঠাকুর বলিলেন, আজ মায়ের সপ্তমী পূজা দিবে না? অমনি চরণ যুগলে মাথা ঠেকিয়া বলিলাম, তুমিই মাতা, তুমিই পিতা, তুমিই পরমিষ্ট, তোমাকে পুজো দেব না তো কাকে দেব ঠাকুর? আমরা কাপড় দিয়া শ্রীচরণে পড়া চোখের জল মুছাইয়া দিয়া নামিয়া আসিলাম। পরিবারস্থ সকলকে এই সংবাদ জানাইয়া দোকানে যাইয়া তিনখানা সাদা ধুতি ও তিনখানি ওড়না চাদর সহ লইয়া আসিলাম। একখানা ধুতি ও একখানা ওড়না পুকুরে ধুইয়া রৌদ্রে দিলাম। এক ঘন্টার মধ্যে পুজোর আয়োজন শেষ হইলে ধুতিখানা ও ওড়নাখানা ধরিয়া দেখি শুকাইয়া গিয়াছে। পিতা ঠাকুর ধুতি চাদর লইয়া ঠাকুর প্রণাম করিয়া ধুতিখানা পরিয়া বসিতে বলিলেন। ঠাকুর ধুতি পরিয়া চাদর কাঁধে উভয় দিকে দিয়া বক্ষ পরি ঝুলাইয়া খাটের ধারে বসিয়া নিচে জলচকিতে গামলার মধ্যে পা দুইটি স্থাপন করলেন। পিতা ঠাকুর পা দুইটি ধুইয়া মুছাইয়া জলচকিতে পাতা তোয়ালের উপর শ্রী পাদপদ্ম স্থাপন করিলেন। মেয়েরা হুলুধ্বনি দিল। ঠাকুর তখনকার অপূর্ব লাবণ্যমণ্ডিত অপরূপ রূপশ্রী হাস্যময় প্রাণ মাতানো অপার্থিব স্বর্গীয় জ্যোতিপ্রভায় সমুজ্জ্বল বদনমণ্ডল বর্ণনাতীত। বরদা পূজা আরম্ভ করিলেন। উলুধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়া উঠিল। পিস্তুত ভাই দ্বারিকা কীর্তন শুরু করল। সকলে পেছনে কীর্তন করিল। পূজা অন্তে আরতি আরম্ভ হইলে আরতি কীর্তন হইল। আরতি শেষে ভোগ আরতির কীর্তন করিয়া কীর্তন সমাপ্ত হইল। দেখিলাম উপরে নিচে ও সরকারি রাস্তায় পর্যন্ত লোক রহিয়াছে। পরে ঠাকুরকে জিজ্ঞেস করলাম, দেবদেবীরা মাতৃপূজায় এসেছিলেন কি? ঠাকুর, হ, আসিয়াছিল, তুষ্ট হইয়া গেছে। পরদিন যথাসময়ে পরিবারস্থ সকলে ঠাকুরের ঘরে উপস্থিত হইল। গুরুভ্রাতারাও আসিয়া বসিলেন। বরদা ঠাকুর ভাইকে অধ্যক্ষর পূজা করিবার জন্য আদেশ দিলে ঠাকুর ভাই আপত্তি করা সত্ত্বেও পূজা করিতে স্বীকৃত হইল। ধুতি ও ওড়না পূর্বদিনের ন্যায় পিতা ঠাকুর ঠাকুরকে প্রণাম করিয়া দিলে ঠাকুর পরিধান করিয়া বসিলেন। মেয়েরা উলুধ্বনি দিল। পূজা আরম্ভ হইল। কীর্তনিয়া পিস্তুত ভাই অসুস্থ হওয়ায় আমি কীর্তন করলাম। ভাগ্নের সুধীর মৃদঙ্গ বাদ্য করল। পূজা আরতি ভোগ আরতি অন্তে কীর্তন বন্ধ করলাম। পরে ঠাকুর ভোগ দেওয়ার সময় ঠাকুর খিচুড়ি দেখিয়া বলিলেন, মারে খিচুড়ি ভোগ দিচ্ছ, বেশ করেছ। ভোগ গ্রহণ করিতে করিতে বলিলেন, ত্রিলোকের সব দেবদেবী উপস্থিত হয়েছিল। পূজা অন্তে মহাপ্রসাদ নিয়া চইলা গেছেন। জিজ্ঞেস করলাম, মহাপ্রসাদ আদি ভোগ যা দিয়েছিলাম দেখলাম সবই যথাযথভাবে রয়েছে, প্রসাদ গ্রহণের কোনো চিহ্ন দেখা যায়নি। ঠাকুর বললেন, দেবদেবীরা ভোগ দর্শনে গ্রহণ করেন, ভক্ষণ করেন না। পরদিন নবমী পূজার সমস্ত আয়োজন অন্তে ঠাকুর নতুন ধুতি পরিধান করিয়া চাদর কাঁধে স্থাপনপূর্বক বসিলেন। পিতা ঠাকুর চরণযুগল ধৌত করিয়া বলিলেন, বরদা আমাকে পূজা করবার জন্য আদেশ দিলেন। আমি জানাইলাম, পূজা আমি জানি না, করিতে পারি না, আপনি করেন। বরদা বললেন, আর দ্বিরুক্তি না করিয়া পূজায় বসো। ঠাকুরের দিকে তাকাইয়া দেখি ঠাকুর হাসিতেছেন। কি আর করিব, আসনে বসিয়া অশ্রু জলে শ্রীচরণ প্রণাম করিয়া নারায়ণ স্তব করিয়া পূজা আরম্ভ করিলাম। কি পূজা হইল জানি না। অশ্রু জলে পূর্ণ পূর্ণ ফুল, তুলসী, চন্দন, দুর্বা, বিল্লপত্র দিয়া বারে বারে শুধু প্রণাম করিয়া পূজা সাঙ্গ করিয়া আরতি করিয়া শেষ করলাম। প্রণাম করিতে ঠাকুর আমার মাথা স্পর্শ করলেন। ভোগ আরতির কীর্তন অন্তে পূজা সমাপ্ত হইল। সকলে প্রণাম করিয়া প্রসাদ পাইলেন। পরদিন দশমী। ঠাকুর বলিলেন, দুপুর দুইটার ট্রেনে শচীন বাবুরে নিয়া চট্টগ্রামে বিধুবাবুর বাসায় যাব। সেইখানে কয়েকদিন থাইকা পূর্ণ এখানে আসব। এখানে এক সপ্তাহ থাইকা কলকাতা যাব। বিধুবাবুরে বলুম আমারে কলকাতা দিয়ে আসতে, তিনি যদি পারেন তবে নিয়া যাইবেন, না পারলে তোমরা একজন নিয়া যাইবা, পারবা না? বলিলাম, পারবো, বিধুবাবুকে বলবার প্রয়োজন নেই, আমি নিয়ে যাব। ঠাকুর, তোমার সাথী পাইলে ভালো হয়, দ্বিধা সংকোচ ভাব থাকে না। আমি নামিয়া পিতা ঠাকুর, বরদা ঠাকুর, ঠাকুর ভাই ও বর্দিকে জানাইলাম। তাহারা ঠাকুরের নিকট যাইয়া আরো কিছুদিন থাকিতে প্রার্থনা জানাইলে ঠাকুর বলিলেন, চট্টগ্রাম গিয়া কিছুদিন থাইকা এখানে আসুন, পরে ফনুবাবুরে নিয়া কলকাতা যাব। সেদিন দ্বিপহরে দুইটা ট্রেনে বরদা ঠাকুরকে লইয়া রওনা হইয়া গেলেন। ছাব্বিশে কার্তিক নয়টায় বাহাদুরবাদ এক্সপ্রেসে চট্টগ্রাম হইতে বিধুদাকে সঙ্গে লইয়া ঠাকুর ফেনী ভাষায় উঠিলেন। বিধুদা জানিতে চাইলেন, তুমি ঠাকুরকে নিয়ে কলকাতা যাইবে? বলিলাম, ঠাকুর বলেছেন, কোথায় গিয়ে উঠবেন কিছু তো বলেনি।
বিধুদা বললেন, কুঞ্জবাবুর বাড়ি উঠবেন, আমাকে বলেছেন। বিধুদা দুই দিন থাকিয়া চলিয়া যান। চৌঠা অগ্রহায়ণ পরিবারের সকলকে ঠাকুরের নিকট ডাকিয়া লইয়া বসিতে বলিলেন। সকলে বসিলাম। প্রায় দশ মিনিট নীরব থাকিয়া ঠাকুর বলিতে আরম্ভ করলেন, পাণ্ডবেরা বনে জঙ্গলে ঘুইরা কাল কাটাইছেন। বহু সময় অসময় ভয়াবহ বিপদে পইরা কিছু ক্ষতি হয় না। গোবিন্দ প্রচ্ছন্ন থাইকা সকল বিপদ থাইকা রক্ষা করেছেন। কোন কোন সময় স্বয়ং উপস্থিত থাইকা রক্ষা করেছেন। যেহেতু পাণ্ডবেরা গোবিন্দ ভিন্ন কিছুই জানতেন না, আপনারাও আসন্ন যুদ্ধের ভয়ভীতি বর্জন কইরা গোবিন্দ স্মরণ কইরা থাকেন। গোবিন্দই রক্ষাকর্তা। আমি এখানে নাই এ কথা কে বলে? আমি কৈবল্যনাথ রূপে প্রতিষ্ঠিত চিত্রপটে সর্বদা বিরাজিত আছি। বন্ধুরা, আপনাদের ঘরেও আছে নাকি কৈবল্যনাথ রূপে ঠাকুরের সেই চিত্রপট? সেখানে ঠাকুর স্বয়ং বিরাজ করছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই নিচে কমেন্টে লিখে যাবেন জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুর নীরব হইলে পিতা ঠাকুর হইতে সকলে শ্রী পাদপদ্ম প্রণাম করিলাম। ঠাকুর পুনরায় বলিলেন, আমি পঞ্জিকা দেখা রাখছি। সাতই অগ্রহায়ণ রাত্রি দশটা চল্লিশ মিনিটে গোয়ালানন্দ মেইলে কলকাতা রওনা হম, সঙ্গে ফণিবাবু যাইব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, পাশে থাকবেন।